কিছু খাই নাই, লোকজন কাজ কাম করা টরা টাকা পয়সা দেয় না, আমরা গরিব মানুষ কোন জায়গা যাব? দেখি মোড়ের কাছে যাই, কিছু মানুষ সাহায্য মাহায্য দেয় নাকি দেখি। কাকা, সকাল থেকে কিছু খাই না, আমার একটু সাহায্য দেন তো কাকা।
তোমাদের জ্বালায় আর দোকান খসানোর জো নাই। টাকা কি আমি জমা থইছি নাকি যখন তখন এসে তোমরা টাকা চাও?
ভাই, সকাল থেকে কিছু খাই না, একটু সাহায্য দেন।
ভাই, কিছু কিছু হবে না, যান এখান থেকে যান।
ভাই, আমার মেলা খিদে লাগছে, সকাল থেকে কিছু খাই না, কিছু দেন ভাই।
তোর জন্য একটা খাবার খাওয়া শান্তি নাই, যখন খাবার খাতে আসি তোরা চলে আসিস, সরে যা।
ইটিটুক পাউরুটি চাইলো, ইটিটুক পাউরুটি দিল না, ছেলেটা একটু পাউরুটিটা কিনে দিয়ে আসি।
সকালবেলা মুদিখানার দোকানে গেলাম, মুখ জানলো, আলুর দোকানে গেলাম, মুখ জানলো, ওই বাইর ভাই পাউরুটি কাছে, বাইরের কাছে কিছু ভাই আমার ধাক্কা মারে ফেলা দিল। এই সমাজের মানুষ এতই স্বার্থপর।
ভাইয়া, আপনি বলে সকাল থেকে কিছু খান নাই, এ নেন খান।
ভাই, সকাল থেকে কত মানুষের কাছে গেলাম ভাই, সবাই খালি মুখ ধাক্কা মারে, একজন তো ধাক্কা মারে ফেলাই দিল। ভাই, আপনি দিলেন, আপনাকে আল্লাহ যেন নেক হায়াত দান করুক, আপনি সুস্থ থাকেন ভাই।
ভাই, আপনি কোনো টেনশন করবেন না, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর উপরে বড় ভরসা রাখেন আর আল্লাহ ঠিকই রাস্তা দেখা দেবে।